নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমি প্রতিদিনের মতো আজও তোমাদেরকে ছিন্নপত্রের গল্প বলবো বা ছিন্নপত্রের ৩৮তম পত্রের কথা বলবো। চলো তাহলে আমরা পৌঁছে যাই রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সেই ছিন্নপত্রে, যে পত্র তিনি লিখেছিলেন শিলাইদহে ২রা কার্তিক অক্টোবর ১৮৯১। আমার বোধ হয় কলকাতা ছেড়ে বেরিয়ে এলেই মানুষের নিজের স্থায়িত্ব এবং মহত্বের উপর বিশ্বাস অনেকটা হ্রাস হয়ে আসে। এখানে মানুষ কম এবং পৃথিবীটাই বেশি। চারিদিকে এমন সব জিনিস দেখা যায় যা আজ তৈরি করে কাল মেরামত করে পরশুদিন বিক্রি করে ফেলবার নয়, যা মানুষের জন্ম মৃত্যু ক্রিয়াকলাপের মধ্যে চিরদিন অটলভাবে দাঁড়িয়ে আছে, প্রতিদিন সমানভাবে যাতায়াত করছে এবং চিরকাল অবিশ্রান্তভাবে প্রবাহিত হচ্ছে। পাড়াগাঁয়ে এলে আমি মানুষকে স্বতন্ত্র মানুষভাবে দেখিনি। যেমন নানা দেশ দিয়ে নদী চলেছে, মানুষের স্রোতও তেমনি কলরব সহকারে গাছপালা, গ্রাম, নগরের মধ্য দিয়ে এঁকে বেঁকে চিরকাল ধরে চলেছে। এ আর ফুরোয় না। Men may come and men may go, but I go on for ever. কথাটা ঠিক সঙ্গত নয়। মানুষও নানা শাখা প্রশাখা নিয়ে নদীর মতোই চলছে। তার এক প্রান্ত জন্মশিখরে, আর এক প্রান্ত হচ্ছে মরণ সাগরে। দুই দিকে দুই অন্ধকার রহস্য, মাঝখানে বিচিত্র লীলা এবং কর্ম এবং কলধ্বনি। কোনো কালে এর আর শেষ নেই। ওই শোনো, মাঠে চাষা গান গাচ্ছে, জেলে ডিঙি ভেসে চলেছে, বেলা যাচ্ছে, রৌদ্র ক্রমেই বেড়ে উঠেছে। ঘাটে কেউ স্নান করছে, কেউ জল নিয়ে যাচ্ছে। এমনি করে এই শান্তিময়ী নদীর দুই তীরে গ্রামের মধ্যে গাছের ছায়ায় শত শত বৎসর গুনগুন শব্দ করে, সেই শব্দ করতে করতে ছুটে চলেছে এবং সকলের মধ্যে থেকে একটা করুণ ধ্বনি জেগে উঠেছে, I go on for ever.
দুপুরবেলার নিস্তব্ধতার মধ্যে যখন কোনো রাখাল দূর থেকে ঊর্ধ্বকণ্ঠে তার সঙ্গীকে ডাক দেয় এবং একটা নৌকো ছপছপ ছপছপ শব্দ করে ঘরের দিকে ফিরে যায় এবং মেয়েরা ঘোড়া নিয়ে জল ঢেলে দেয়, ঠেলে দেয়, তারই ছলছল শব্দ ওঠে। তার সঙ্গে মধ্যাহ্ন প্রকৃতির নানা রকম অনির্দিষ্ট ধ্বনি, দু একটা পাখির ডাক, মৌমাছির গুনগুন, বাতাসে বোটটা আস্তে আস্তে বেঁকে যেতে থাকে, তারই এরকম কাতর সুর, সব শুদ্ধ এমন একটা করুণ ঘুমপাড়ানি গান, যেন মা সমস্ত বেলা বসে বসে তার ব্যথিত ছেলেকে ঘুম পাড়িয়ে ভুলিয়ে রাখবার চেষ্টা করছে। বলছে, আর ভাবিস নে, আর কাঁদিস নে, আর কাড়াকাড়ি মারামারি করিস নে, আর তর্ক বিতর্ক রাখ, একটুখানি ভুলে থাক, একটুখানি ঘুমো, বলে তৃপ্ত কপালে আস্তে আস্তে করাঘাত করছে। শেষ হলো ৩৮তম ছিন্নপত্র। এই ছিন্নপত্রে কি সুন্দর একটা ছবি এঁকেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। পত্র তো নয়, যেন একটা সুন্দর ছবি। এই ছিন্নপত্র শুনতে শুনতে আমরা যেন কোনো এক কল্পনার দেশে পৌঁছে গিয়েছিলাম। তারপরে শেষ হতে যখন আবার আমাদের সম্বিত ফিরল, তখন দেখলাম আমরা ছিন্নপত্রের ৩৮তম পত্রে আছি। কেমন লাগলো বন্ধুগণ আমার আজকের ৩৮তম ছিন্নপত্র? তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরনো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। নমস্কার, বিদায়।